সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে, আর এখন ছেলেকে উঠালাম। ওঠানোর পরে ওই যে দেখো ও বসে আছে। বাবু বিছানাটা উঠিয়ে ফেলো, ওঠাও দেখি, উঠিয়ে ফেলো।
হ্যাঁ,
বালিশগুলোকে তোলো একটু, বালিশগুলো তোলো। তো হাতে প্যান্টটা নিয়ে রেখেছো কেন? প্যান্টটা রেখে দাও।
মানুষটা এখন বুঝা।
হ্যাঁ, ও ও প্রতিদিন এখন কি করে, সকালবেলায় বালিশগুলোকে যেমন খুশি তেমন ওঠায়, তখন পরে আমি ঠিক করি। বাট এই যে দেখো, মানে বালিশগুলোকে সুন্দর করে এক জায়গায় উঠিয়ে রাখবে সবগুলোকেই। পারলে কাঁথাটাও ভাঁজ করে রাখে, কিন্তু কাঁথাটা ভাঁজ করতে পারে না বলেই বালিশগুলোকে শুধুমাত্র উঠিয়ে রেখে দেয়। ওরে বাবা, তোকে আবার ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে তুলতে হচ্ছে কেন? তুই তো তুলবি নিজের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে রে, ভীষণ কষ্ট হচ্ছে। আর কটা বালিশ আছে বাবা?
আজকে দুটো।
আর না, একটা উঠে রেখে দাও, বড় বালিশ তুমি পারবে না, বড় বালিশ ওখানেই থাকে। আমি বিছানাটা ঝাড়বো তারপর উঠাবো। ভালোই উঠিয়েছে কিন্তু, পরপর বালিশগুলো দেখো কি সুন্দর, খুব ভালো হয়েছে, ভেরি গুড। চলে এসো এদিকে, মাম্মিকে একটা হাম্পি দাও, হাম্পি দাও। কি অবস্থা! সবাইকে বলে দাও গুড মর্নিং।
Good morning.
সবাই ভালো আছো তো?
সবাই ভালো আছে তো?
হুম, ব্রাশ করনি, ব্রাশ করতে হবে।
ব্রাশ করে, হ্যাঁ
চলো চলো আগে জামা টামা পরিয়ে দিই, তারপরে ব্রাশ করে দেবো, ঠিক আছে? ঠিক আছে চলো।
ব্রাশ করে দিয়ে।
তো দেখো ব্রাশটা ওকে করিয়ে দিলাম, আমি তো নিজে করেই নিয়েছি আগে। আর গামছাটা এখানে রয়ে গেছে, রোদে দিতে হবে। আর এই যে দেখো বিছানাটা এখনো তোলা হয়নি, বিছানাটাকে তুলবো সুন্দর করে। আর ওইদিকে গিয়ে আবার সেই কালার টালার সকালবেলা নিয়ে চলে আসছে। তো আজকে একটু ছোলা ফেলেছি, ছোলা মানে কালকে ছোলা ফেলেছিলাম, তো ছোলা আর আলু একটু হালকা করে একটু সেদ্ধ করে নেবো, দিয়ে সেটা দিয়ে একটু মুড়ি খাবো সকালবেলা। ওই সামান্য মুড়ি, তা আবার মুড়িতে একটু জল ঢেলেই খাই, মানে সামান্য মুড়ি আর যাই হোক, মানে একদম কিছু না খাওয়ার চেয়ে একটু কিছু সকালবেলা ওইসব কোনো রকমের তেল মেল দিয়ে কিছু দিয়ে খেতে চায় না, সেদ্ধ সেদ্ধ না হয় দরকার পড়লে ঝুরি ভাজা বাতাসা দিয়ে খাওয়া অনেক ভালো। বলো কি হয়েছে? খুলে দেবো। সকালবেলা একটু পড়তে হয়, সকালবেলা কি শুধু কালার করতে হয়? কোন দিকে? হুম। তো এই যে কালারের বক্সটা, এই যে এই কালারের বক্সটা, হ্যাঁ এইটা তো উদয় ওরা দিয়েছিল। তো সারাক্ষণ আমি যে, হ্যাঁ মামা বাড়ি থেকে, তো সারাক্ষণ শুধু বলতেই থাকে যে মামারা এটা দিয়েছে, মামারা এটা দিয়েছে, কতবার জিজ্ঞাসা করে কি জানি কেন জিজ্ঞাসা করে অত।
মানে মামা বাড়ি থেকে।
তো ওখান থেকে তো আর কিছু আনতে পারিনি, বক্স টক্স যা আছে পড়েই আছে, শুধুমাত্র ওর এই আমার বান্ধবীর দেওয়া ওই বক্সটা, মানে পেন্সিল রাখার বক্সটা আর কালারের বক্সটাই নিয়ে আসা হয়েছে।
ওই যে
আর ওই টুকটাক জামা কাপড়গুলো নিয়ে আসা হয়েছে, তাছাড়া আর কিছুই আনা হয়নি, সবই ওখানে রয়ে গেছে।
দেখো এটা, এগুলো ভিডিও করে
এটা কি খাওয়া হয়ে গেছে?
খরগোশ।
আচ্ছা এ দেখো তোমার মিষ্টিটা, এটা রাখো তো।
এটা এটা নেবো,
এই যে তোমার মিষ্টি, শুকনো মিষ্টি স্কুলে নিয়ে যাবে।
এটা এটা নিয়ে দেবো মুছবো যে সমজি ভায়োলেট হয়ে যাও,
কি? হুম,
সামদা ভায়োলেট হয়ে যাও।
এটা এটা কি মাছ?
বড় মাছ।
এ তেলাপিয়া? এত বড়,
জেতাটা
এত বড়, আমি তো এত বড় দেখিনি।
জেতাটা
তাই?
হ্যাঁ,
আর এগুলো কি বাট্টা? ছোট্ট ছোট্ট চারাপোনা।
এগুলা
আচ্ছা এই দেখ শাক।
আমাকে একটু দাও না, আমাকে একটু এটা দাও না, ছোট ছোট মাছ সুন্দর করে খেলবো।
না সুন্দর করে খেলতে পারো, মাছ নিয়ে খেলবে তুই, মাছ নিয়ে খেলবি।
একটু খুলো না,
সবজিগুলোকে গুছিয়ে রাখ, প্যাকেটে রাখ বরঞ্চ পারলে।
আরে তুমি এগুলো একটু খুলো না, একটু খুললে তো
এই হাত দিস না,
ট্যাংরা বুঝো এগুলো।
হাত দিস না। এই যে তোর কলা, দেখ এগুলো কি কলা আর এই যে লাল বাতাসা, ও
লাল বাতাসা,
বাতাস দিয়ে মুড়ি খাবো, লাল বাতাসা ছোলা দিয়ে মুড়ি খাবো।
লাল বাতাসা দিয়ে মুড়ি খাবো।
যা গ্লাসটা এখানেই রেখেছি।
ওর বাবা এখানে যে চারাপোনাগুলো এনেছিল সেই চারাপোনাগুলোর কিছুটা, যেহেতু আমার শ্বশুর নেই, জ্যাঠা শ্বশুর আছে আর শাশুড়ি আছে, তো দুজনাকে ওই কিছুটা ছটা সাতটা মতো মাছ দিয়ে দিল।
বস ওখানে বসে ছাড়া বাবা, তেঁতুলগুলোকে ছাড়িয়ে দিবি। দাঁড়া আমি একটা প্লেট নিয়ে আসি, ঠিক আছে? ছাড়াবি, আমি মাছের টক করব।
কাকে ছাড়াতে দিয়েছে তুমি? গোটা হাত টাত মারবে। রেখে দে ওগুলো, রেখে
কিছু হবে না।
না না, এইসব করলে ভালোই হবে
দে, তোকে ওইসব করতে হবে না, রেখে দে। না, এই লুলু দেখবে,
না।
ওগুলো রেখে দে, হাত দিস না তুই।
তো দেখো প্রথমে ভেবেছিলাম যে ছোলা সেদ্ধ আর মুড়ি খাবো, তারপরে ভাবলাম ছোলা আর বাতাসা খাবো, তারপরে যে কলা দেখতে পেলাম ভাবলাম যে না, কলা আর বাতাসা দিয়ে ঘরের মুড়ি আছে অল্প করে কিছুটা খেয়ে নিই, দারুণ লাগছিল খেতে। ঘরের মুড়ি আমাদের, ওটা ঘরের চাল দিয়ে ভাজা মুড়ি আর কি, কেনা নয়। আর তারপরে দেখো মাছগুলোকে কেটে কুটে একদম ধুয়ে রেডি করে নিয়ে চলে এসেছি। বর আমি দুজনে মিলেই করে নিয়েছি। আর এই যে দেখো মাছের একদম কাটাও সারা তরকারিও সারা, মানে চট করে কি হয়ে গেল না, কিছুটা সময় গেল। তারপরে আর তেঁতুল গুলিয়ে রেখেছি, ওখানটায় একটু মাছের টক করব তাই। আর দেখো মাছের টকটা রেডি। মাছের টকটা দেখতে কালো লাগছে কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি, যেহেতু তেঁতুল দিয়ে টক তো তার জন্য একটু কালো হয়েছে, কিন্তু খেতে খুব ভালো লাগে। আগে আগে অতটা ভালো লাগতো না, মানে খেতাম না তো, তো এখন টুকটাক খেয়ে আমার নিজেরও বেশ ভালো লাগে। এর আগে তো দেখিয়েছিলাম খুব ভালোভাবে যে তেঁতুলের টক কীভাবে রান্না করতে হয়। তারপরে দেখো ছেলেকে এখানে টিফিনটা রেডি করে দিচ্ছি, ডিম, কলা আর মিষ্টি। ও এগুলো খেলেই ওর পেট ভরে যাবে আপাতত মতো। তো তারপরে দেখো সমস্ত কিছুগুলো ধোয়াধুয়ি একদম কমপ্লিট করে নিয়েছি। কড়াই টড়াই যা ছিল, দুটো কড়াই টড়াই সমস্ত কিছু ধোয়াধুয়ি করে একদম ছোটো বাটি টাটি যা ছিল ওভেন টোভেন সুন্দর করে মুছে, আর এই রুমালটাকে একটু সাবান গুঁড়ো দিয়ে কেচে দিয়েছি সুন্দর করে। তারপরে যে দেখো আমি একটু জামা কাপড় যেগুলো ছিল তো সেগুলো একটু ধুতে শুরু করব, মানে অন্তত ভিজিয়ে রাখবো এখন। তারপরে পরে একটু পরে মানে ঘরের আর আরও বাদ বাকি যেসব কাজগুলো আছে, মানে ঘর ঝাড়টার দেওয়া, তো সেগুলো একটু করে টোরে তারপরে ধুয়ে দেবো পরে তখন। ছেলের গামছা, আমাদের গামছা টামছা যেহেতু প্রতিদিন ইউজ হয়, তো সেগুলো ওই একদিন পরপরই গামছাগুলোকে একটু কেচে দেওয়ার চেষ্টা করি। আর জামা কাপড় যেগুলো থাকে যেদিন যেটা পরালাম তারপরেই ওই জমা হয়ে থাকে, একদিন একটু সময় করে, প্রতিদিন এখন আর কাচি না, অত জল ঘাঁটি না, কারণ প্রচণ্ড সর্দি কাশি হয়ে যায় আমার। এমনিতেও প্রচণ্ড সর্দি কাশি হয়েই আছে সবারই, গলা তো বসেই যায় কথা বলতে বলতে।
তো সেজন্য ওই একটু জমে গেলে দেখো আমারও তিনটে চারটে নাইট জমে গেছে, ছেলেরও কতগুলো ছোট ছোট জামা কাপড় সব জমে গেছে। তো যেহেতু কাচতেই হয়, আর নাইটি তো অনেকগুলো আছেই, ছেলেরও জামা কাপড় তো কম নেই, তো সেই জন্য ভাবলাম একদম কিছুটা জমে যাবে তারপরে সেদিন কাচবো। তো সেই অনুযায়ী কিছুটা জমে যাওয়ার পরই আজকে কাচাকাচিটা একটু করে নিচ্ছিলাম। এই যে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখার পরে ঘরের এমনি ঝাড় ফাড় দেওয়া আর যেসব কাজগুলো আছে সেগুলো করে একটু ভিজবে, তারপরে আবার এসে একদম কেচে টেচে ওপরে চলে যাব মিলতে। তো যেহেতু সাবানগুলির প্যাকেটটা মানে সার্ফের প্যাকেটটা কাটা ছিল, তো আমি ভাবলাম যে খোলা রাখবো না, যেহেতু আমি এটাতে সবসময় ঢেলে রাখি, আর বাইরে রাখলেই যখন আলসেমি হয়ে যায় না তখন আর ঢুপের মধ্যে ভরতে ইচ্ছে করে না, ওই প্যাকেটেই থেকে যায়, ওইখান থেকেই শেষ হয়ে যায়। আবার যখন নিয়ে আসা হয় তখন আবার হয়তো অন্য একটা ভরে নিই। তো সেই জন্য ভাবলাম যে না, এটা একদম বাইরে না রেখে যেহেতু ঢোপের মধ্যেই ভরে রাখি বেশ ভালো থাকবে, ওই জন্য একদম ঢোপে ভরে দিলাম।
তো এই যে দেখো জামা কাপড় কাচা হলো, এই যে আবার ট্যাঙ্কির জলটাও শেষ হয়ে গেছিলো, ট্যাঙ্কিতে জল ভরলাম, এই যে বগলে করে স্ট্যান্ড, বা আবার দেখা যায় না কিছু, হাঁপিয়েও গেলাম। স্ট্যান্ড আর এই যে জামা কাপড়গুলো নিয়ে নিয়ে যাচ্ছি ওপরে, দু হাতে দুটো জিনিস, এত অসুবিধা হচ্ছে, বাপরে। রাখি একটু।
তো দেখো ভিডিওর জন্য একটু রেডি হয়ে নিয়েছি, চুলটা একটু বাঁধবো জাস্ট, আজকে এমনি আর কোনো সাজবো না, শাড়ি টাড়ি পরবো না, জাস্ট সিম্পল একটু যাই হোক করে মানে দুটো তিনটে শর্টস বানাতে পারবো কি পারবো না, কারণ ছেলের তো কি বলবো আনার টাইম হয়ে যাবে। আবার এদিকে কি হবে, আমি এখনও ভাত খাইনি, সমস্ত কাজ বাজ সেরেছি, স্নান টান হয়ে গেছে, তারপর রেডি হয়ে একটু দুটো তিনটে শর্টস বানিয়ে নেবো। এখনও পর্যন্ত আমার খাওয়া হয়নি, তো খেয়ে দিয়ে আমি চটজলদি বেরোতে চাইবো। তো দেড়টার মধ্যে সব কমপ্লিট করতে চাইবো, যাই হোক দেখা যাক কতক্ষণ কি হয়। তো তারপর ছেলেকে আনতে যাবো। তো ঠিক আছে, আমার যেহেতু কাজ বাজ আছে সব সেরে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে দেখো আমি চুলটা এইভাবে বেঁধেছি, কেমন লাগছে বলো? আজকে ঝটপট করব সেই জন্যই জাস্ট এরকম একটা শাড়ি টাড়ি কিচ্ছু পরিনি, ঝটপট করার জন্য শাড়ি পরিনি আর চটপট করার জন্য এটা পরেছি। তো এরকম চুলটা বেঁধেছি, এই যা। তো শর্ট বানানো আমার হয়েও গেছে বুঝলে তো। ঠিক আছে দেখো, তো দেখো আমি একটু চুড়িদার টুড়িদার পরে যাই হোক এমনি একটু রেডি হয়ে নিয়েছি, আর চুলটা এমনি একটু গার্ডার ফাটা দিয়ে বেঁধে নিয়েছি। ফোনটা এত ডিস্টার্ব করে, কোনো ভিডিও করা যায় না ভালো করে। তো এখন একটু খেয়ে নেব, তখন আমি সত্যি সত্যি খাইনি, তো এখন একটু খাবো, খেয়ে দিয়ে তারপরে বাবুকে আনতে যাব। হয়ে যে স্কুল থেকে চলে এসেছি ছেলেকে নিয়ে। পুকুমনা পুকুমনা ঘোরো, পুকুমনা ঘোরো, ট্যান টানা।
কি
স্কুল থেকে চলে এসেছি, আর স্কুলে ওর হচ্ছে কালকে খাতা হচ্ছে হারিয়ে গেছে, মানে ম্যাথের যে হোমওয়ার্কের যে খাতা, তো সেটা হারিয়ে গেছে, আর সেটা আজকেও আর খুঁজে পাওয়া যায়নি, যাই না আদৌ আর খুঁজে পাওয়া যাবে কি না, কারণ যার বাড়িতে গেছে বা যে বাচ্চাটা নিয়েছে বা হয়তো যার ব্যাগে গেছে, বাড়ি থেকে নিশ্চয়ই দেখেছে, আজকেও তো ব্যাগটা গুছিয়ে দিয়েছে। তো হয়তো বা খেয়াল যদি না করে থাকে তাহলে একরকম, আর যদি খেয়াল করেও না পাঠিয়ে থাকে খাতা সেটা তো আলাদা রকম না। তো ঠিক আছে, কি করব আর, ছেলের খাতাটা আর পাওয়া যায়নি হোমওয়ার্কের, তো আর একটা নিতে হবে। যদি কালকে দেখি যদি না পাওয়া যায় তাহলে কালকে স্কুল থেকে আসার সময় একটা নিয়ে নেবো, যেহেতু ওর হোমওয়ার্কের খা কী হয়েছে
শুরু করছে
আচ্ছা ঠিক আছে। যেহেতু হোমওয়ার্কের বিভিন্ন টাস্কগুলো দিচ্ছে, আবার পরীক্ষাতে সেগুলোই তো দেয় না, তো সেই অনুযায়ী দেয়। তো ওটা না করলে যে প্রায় এর আগের সপ্তাহে যায়নি, বৃহস্পতিবার থেকে সোমবারও যায়নি, মঙ্গল বুধবার ছুটি ছিল প্রাকৃতিক বিপর্যয়ের জন্য, তো বৃহস্পতি শুক্র, তো তিন দিন গেছে।
We just voted We just going now. C is two T.
আর যে তিন দিন যায়নি সেগুলো তো হলেও না, বাদ বাকি তিন দিনের খাতা মানে তিন দিনেরটাও হলো না।
No. We just going what a square.
তো যাই হোক, একটা খাতা কিনে নেব। আর কি কি, ইস এগুলো কি রে বাবা, এটা কি পিঁপড়ে।
পোকা।
তো যেগুলো
We just S I is going the tree.
হয়নি সেগুলো একটু দেখে নেব বা ছবি তুলে নেব কারো খাতা থেকে।
Right now.
ইংলিশটাও দেখে নিলাম আজকে একটু। রাস্তার কাজ হচ্ছে, আর রাস্তার কাজের জন্য মানে ঘুরে গেছিলাম একটু ওই দিক দিয়ে, আসার পথে ভেবেছি যে না বাড়ির সামনেটা তাহলে কাজ হয়ে গেছে। ও মা, বাড়ির সামনেটাও হয়নি। আসার সময় একটু মানে কি বলবো, একটা কাকু ছিল, সেজন্য সাইকেলটাকে অন্তত আমাদেরকে একটু পার করে দিয়েছে। আমি বাবাকে কোলে করে নিয়ে চলে এসেছি, মোটামুটি বাড়ির ওপর দিয়ে এসেছি। যাই হোক, আর কি হলো, এসেই এই যে কালার টালার সমস্ত নিয়ে বসে পড়েছে।
Uh,
মোটামুটি স্কুল থেকে আসা সারা স্কুল থেকে আস্তে আস্তে বলবে যে ছবি আঁকবো, তো বাড়িতে এসে যে ছবি আঁকছে। আজকে একটু তাড়াতাড়ি এনেছি ওকে, ওর বাবা বলেছিল আজকে একটু তাড়াতাড়ি নিয়ে এসো, ওর মনটা কেন জানি না খারাপ একটু। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট আর একটা ভ্লগে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাতে একটা করে লাইক করে দিও। চলো টাটা।
একটু এই যে।